হাই ফ্রেন্ডস, নমস্কার সবাইকে, স্বাগত জানাই আমার চ্যানেলে। তো চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমাদের বাড়িতে বিপদনাশিনী পুজো দেবো। তো সকাল থেকে তার তৈরি চলছে। তো পুজোটা ছোটো করেই দেবো, ঘরেই দেবো ছোটো করে। তো আমি এখন স্নান করিনি, করব, স্নান করে শাড়ি পরবো আজকে। কতদিন হয়েছে শাড়ি পরিনি, তো আজকে শাড়ি পরবো। তো শাড়ি পরে তারপরে পুজো দেবো, বিপদনাশিনী পুজোটা। তো কি হয়েছে? কি হয়েছে? আদর করছে। আরেকটা আদর করে দাও তো, আরেকটা আদর করে দাও, সুন্দর করে আদর করে দাও। তো এখন আদর করছে। মানে আমি যখন কথা বলি ফোনে, মানে এমন ভিডিও করি, তো ও এসে ওমা ওমা কোলে নাও, ওমা কোলে নাও, তো কোলে নিতে হয়, তখন এসে ভিডিওতে আসতে হবে। ওর মেইন কথা হলো। এই দেখো, কুয়ে কুয়ে, মানে কুলে বলতে পারে না, কুয়ে কুয়ে নাও, কুয়ে কুয়ে নাও, এইরকম বলে। তা হাই বলে দাও সবাইকে, আর একটু হাই বলে দাও, কিসি করে দাও সবাইকে, কিসি করে দাও। আচ্ছা ঠিক আছে, তোমরা সবাই দেখতে থাকো ভিডিওটা, আশা করি সকলের ভালো লাগবে। তারপর আমি স্নান করে চলে গিয়েছি ঠাকুর ঘরে। তো ঠাকুর ঘরে গিয়েই প্রথমে আমি ঠাকুরকে ঘুম থেকে তুললাম। সবাই ঘুম থেকে উঠে গেছে, ঠাকুর না উঠলে হবে? তো তার জন্য ঠাকুরকে ঘুম থেকে তুলে দিলাম। তারপর জানলাটা খুলে, একদম জানলাটা দিয়ে রৌদ্র আসে, বাতাসও আসে, একদম ভালো লাগে জানলাটা খুললে। তো ওটাকে খুলে দিলাম। তারপরে আগের দিন মা সন্ধ্যার দিকে ঠাকুরের মানে পুজোর জন্য যাবতীয় যা ফল মা নিয়ে এসেছে সন্ধ্যার দিকে। তারপরে আমি ওই ঘটিটাকে চেক করছিলাম যে এটাতে জল পড়ে কি না। অনেক সময় ঘটির মধ্যে ফুটো হয়ে যায়, তো তার জন্য জল পড়ে দিলে, তো তার জন্য আমি চেক করছিলাম যে জল মানে পড়ে কি না। তো তারপরে ঠাকুরঘরের সব জিনিস আমি বের করে দিচ্ছি, কারণ ঠাকুরঘরটাকে ভালোভাবে মুছবো, তার জন্য যাবতীয় সব জিনিস আমি বের করে নিচ্ছিলাম। তারপরে যে জায়গাতে ঠাকুর বসাবো সেই জায়গাটাও আমি পরিষ্কার করে নিচ্ছি, কারণ ঠাকুর ঘরের এই সাইডটা দিয়ে আমি লক্ষ্মী যে সাইডে রেখেছিলাম, মানে যে ঠাকুর লক্ষ্মী পুজো দিই আমরা, এটা অন্য সাইডে, আর আরেকটা লক্ষ্মী ঠাকুর ওটা অন্য সাইডে রেখেছি, তো ওটাকে আমরা সরিয়ে এই জায়গাটাতে পুজো দেব। তো এই লক্ষ্মী ঠাকুরটাকে আলাদাভাবে সাইড করে বসিয়ে ওই জায়গাটা আমি পরিষ্কার করে নেব। তার আগে আমি ঠাকুর ঘরটার ওই সাইডটা মুছে টুছে একদম পরিষ্কার করে লক্ষ্মী ঠাকুরটা ওইখানে বসিয়ে, তারপর ঠাকুর মানে ঠাকুরের আসনটা যেখানে বসাবো সেই জায়গাটা আমি একদম মানে মুছে পরিষ্কার করে নেব। তারপরে আস্তে আস্তে এগুলি একদম একে একে সবগুলি পরিষ্কার করে নিচ্ছি।
তারপর পুজোর জন্য যা যা বাসন দরকার সবগুলি আমি বের করে নিয়েছি, আর ফলগুলিও সব বের করে এনেছি বাইরে, কারণ এইগুলিকে ধুয়ে তারপর নিয়ে যাব, সবগুলি ধুয়ে তারপর নিয়ে যাব। তো তেঁতুল দিয়ে ধোবো বাসনগুলিকে, তো তার জন্য তেঁতুল নিয়ে এসেছিলাম, গাড়ির ঘরটাতে তেঁতুল ছিল, তো মা রেখেছিল ওইখানে। তো ওইটা থেকে আমি তেঁতুল একটু নিয়ে আমি বাসনগুলি মাজবো। এগুলি দিয়ে মাজলে মানে বাসনগুলি পরিষ্কার থাকে, সুন্দর লাগে দেখতে। তো এগুলি দিয়ে আমি তেঁতুল দিয়ে, বেশিরভাগই ঠাকুর ঘরের বাসন তেঁতুল দিয়ে মাজা হয়। তো এগুলি দিয়ে আমি এখন মাজবো সবগুলি বাসন। তারপর এদিক দিয়ে আবার বাড়িতে কাজ চলছে, তো আমার হাজব্যান্ড তাদেরকে একটু একটু হেল্প করছে, যা যা দরকার একটু একটু হেল্প করছে। দেখবে সাইডে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদেরকে মানে হেল্প করছে একটু একটু। তো এখান দিয়ে আমি বাসনগুলি সবগুলি মাজার জন্য একটা সার্ফ নিয়ে এসেছি, আমার হাজব্যান্ড দিয়ে গেছে মানে দোকান থেকে। সার্ফের প্যাকেটটা শেষ হয়ে গিয়েছিলো, তার জন্য দিয়ে গেছে। তো ওইটা মানে ওইটা দিয়ে আমি মাজবো বাসনগুলিকে, আর সাথে তো তেঁতুল আছেই, তো দুটো দিয়ে মাজলে একদম বাসন পরিষ্কার হয়ে যায়। তারপরে একে একে সবগুলি বাসন মেজে নেব। তো এখানে দেখো সবগুলি আমি বাসন ধুয়ে রেখেছি, সবগুলি বাসন, ফল, তারপরে বাসন যা আছে সব ধুয়ে রেখেছি। আর আমার হাজব্যান্ড গিয়েছে বাজারে এই সাবু আনতে, তো ওগুলি আনলে আমি এটি ধুয়ে ভিজিয়ে রাখবো। সাবুগুলি ভিজিয়ে না রাখলে এটি নরম হয় না, তো ওইগুলিকে আমি ভিজিয়ে রাখবো। তো হাজব্যান্ড আসুক, তারপরে এগুলিকে ভিজিয়ে রাখবো। তো একে একে এখন রেডি করতে শুরু করি, কারণ প্রচণ্ড গরম পড়েছে আর 11টা প্রায় বেজে যাচ্ছে, আর আমার মেয়েও উঠে পড়বে যদি তাড়াতাড়ি না করি। তো এখন সব কিছু আমি তাড়াতাড়ি করে নেব, তো করে পুজোতে বসবো। তো দেখতে থাকো ভিডিওটা।
এখানে আমার হাজব্যান্ড সাবু আর মিষ্টি নিয়ে চলে এসেছে। তো সাবু আর মিষ্টির দরকার ছিল, কালকে সাবু এনেছিল, একটু কম ছিল, মা যে এনেছিল তো একটু কম ছিল, মা বলেছিল যে আজকে সাবুটা একটু নিয়ে আসতে, আর মিষ্টি লাগবে তার জন্য মিষ্টিটাও নিয়ে আসতে। তো তা বাজার থেকে নিয়ে এসেছে। তো এইগুলিকে আমি ভিজিয়ে রাখবো আগে, তারপর ধুয়ে আমি দিয়ে দেবো ঠাকুরের কাছে। তো ওগুলিকে ভালোভাবে ভিজিয়ে রাখবো, কারণ সাবু আগে থেকে ভিজিয়ে না রাখলে এগুলি, এখনকার সাবু মানে ভিজিয়ে রাখলেও এগুলি মানে ফুলে শক্ত হয়ে থাকে, আর না রাখলে তো আরও সমস্যা। তার জন্য সাবুগুলিকে ভিজিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। এখন সবগুলি ঠাকুরকে আমি স্নান করিয়ে দেব, তারপরে আমি মানে সব ফল কেটে পুজোতে বসবো, কারণ সময়ও চলে যাচ্ছে আর 12টার আগে আমার পুজোটা কমপ্লিট করতে হবে। তার জন্য পুজোটা যাতে 12টার আগে কমপ্লিট হয় সব কিছু তাড়াতাড়ি করতে হবে, কারণ আমার এখান দিয়ে আমার মেয়েও উঠে গেছে ঘুম থেকে আর কান্নাকাটি করছে, তো তার জন্য আমার সব কিছু মানে তাড়াতাড়ি করে ঝটপট করে করতে হবে। আরেকটা কথা বলছি তোমাদের, মানে আমার মনের কথা একটা শেয়ার করছি। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে বা খারাপ লাগে, যেটাই লাগে কমেন্টে জানিও। খারাপ হলে খারাপ, ভালো হলে ভালো, মানে তোমরা তোমাদের মনে যা আছে কমেন্টে জানিও, কারণ তোমাদের কমেন্ট পড়তে আমার খুব, সত্যি কথা খুব ভালো লাগে। যারা যারা আমার কমেন্ট করেছো বা করছো, তো তাদেরকে আমি যতটুকু পারি আমি রিপ্লাই দিই। আর তোমাদের সত্যি তোমাদের কমেন্টগুলি পড়তে আমার খুব ভালো লাগে। তো তোমরা যদি ভালো লাগলে ভালো বা খারাপ লাগলে খারাপ, যেরকমই লাগে তো কমেন্টে জানিও ভিডিওটা কীরকম। এখানে দেখো আমি মানে পুজোতে ঘরটা বসানোর জন্য সাজিয়ে নিচ্ছিলাম। এটার মধ্যে একটা কলা, তিন বা পাঁচ রকম যে যেমনটা পারো ফুল দিয়ে, আম পাতা তারপর দিয়ে সব দিয়ে আর সাজিয়ে সুন্দর করে ঘরটাকে আমি বসিয়ে দিয়েছি। তারপর আমি পুজো শুরু করব। এখন সব কিছু রেডি হয়ে গেছে, তো এখন পুজো শুরু করব।
শুনো সর্বজন, যে কাহিনী শ্রবণেতে বিপদ খণ্ডন। একদা নারদ ঋষি ভ্রমিতে ভ্রমিতে উপনীত হইলেন কৈলাস মাঝেতে। হেনকালে হরগৌরী বসি সিংহাসনে, নানা কথা নিয়ে উভে রহে আলাপনে। দোহার চরণে শির নারদ দয়া।
আর দেখো, বাড়ির মধ্যে যদি কোনো পুকুর না থাকে বা গ্রামের বা পাড়ার আশেপাশে যদি কোনো পুকুর না থাকে কাছাকাছি টাইম মানে সাইডে, তো যা হয় আর কি। তা আমাদের এখানেও পাড়ার আশেপাশে কোনো পুকুর নেই, অনেক দূরে পুকুর। তো তার জন্য মা বলেছে এরকমভাবেই করতে, তা আমরা সবসময় এরকমভাবেই করে এসেছি।
একটা বলের মধ্যে জল নিয়ে তারপর কলা পাতাটা ওটার মধ্যে আমরা ভাসিয়ে দিই। আর এটার মধ্যে ধান দুম্বা, তারপরে তেল, সিঁদুর সব কিছু এটার মধ্যে দিয়ে আমরা ঠাকুরকে দিয়ে দিই। এটাই পুকুর, আমরা মনে মনে ভাবি এটাই পুকুর। তো কী করব, পুকুর নেই, তো তার জন্য আমরা এরকমভাবেই করি। তো তারপরে আমার বিপদনাশিনী পূজা শেষ হয়েছে, এখানে আমার কমপ্লিট হয়েছে। তারপর প্রসাদ খেয়ে, আর তখন বাড়িতে প্রচুর মানুষ ছিল, আমাদের উপরে মানে বাড়ির ঘরের কাজ চলছিল, তো তারাও ছিল, তো প্রসাদ সবাইকে দিয়ে দিয়েছিলাম। তো ওইটা আমি ভিডিও করতে পারিনি। আর এখানে আমার মানে পুজোটা শেষ হয়ে তারপর আমরা প্রসাদ টসাদ খেয়ে তারপরে আজকের দিনটা এখানেই শেষ হয়ে গেছে। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবে, আর হ্যাঁ, একটা লাইক করে দিও। আর যারা নতুন এসেছো তারা সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো আমাকে, তাদেরকে আমি অনেক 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 ধন্যবাদ জানাই। তো চলো, আজকের জন্য এতটুকুই, টাটা।